আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি। এল এলইডি লাইটটা হচ্ছে এসিডিসি, এটা ডিসিতে চলছে হাত দিলে, আর ইলেকট্রিকে দিলে জ্বলছে না। এই এলইডিটা ডিসিতে জ্বলবে এবং ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসিতেও চলবে। এই লাইটটাকে খুলে দেখবো লাইটের ভিতরে কি হয়েছে, তাই আগে এসিতে টেস্ট করে নিচ্ছি, তারপর খুলবো। এসিতে দেখছেন জ্বলছে না, এটাকে এবার খুলে আমি টেস্ট করব কি কী কারণে জ্বলছে না। এই লাইটটাকে আমাকে আমাকে মেরামত করতে হবে, তাই দেখুন আমি মেরামত করব, আপনারা দেখে সেভাবে ঠিক করবেন। এই লাইটটার এলইডিগুলো যেটা এসিতে চলে সে লাইটগুলো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা কেটে গেছে, তার জন্য জ্বলছে না। তাই আমি আবার ভালোভাবে লাগিয়ে সিরিজ কানেকশানে টেস্ট করে দেখব। একটা টিউজার নিয়েছি, টিউজারে এবার এলইডির দুই প্রান্তে টাচ করে দেখবো আমি এলইডিগুলো ঠিক আছে কিনা। যদি জ্বলে ওঠে তাহলে সেটাকে শর্ট করে আগের ভিডিওগুলো দেখেছি দেখিয়েছি কি এলইডিটা কীভাবে ঠিক করানো যায়, তাই এভাবে দেখছি আমি ঠিক আছে কিনা। তা দেখুন এসিতে একটাও এলইডি জ্বলছে না, তার জন্য এটাকে আমি খুলে আবার নতুন একটা, এই দেখুন আছে আমার কাছে এলইডি, এই এলইডি লাইটটাকে লাগাবো এই বোর্ডটাকে। এটা ডাইরেক্ট এসিতে এবং ডিসিতে চলবে, three point seven volt battery. এই লাইটটার নাম হচ্ছে এসিডিসি এলইডি লাইট। এটাকে আমি চেঞ্জ করে দেবো, নতুনটা লাগিয়ে দেবো আর পুরাতনটাকে খুলে ফেলে দেবো। তাই আমার চ্যানেলে যারা নতুন এসছেন ইউটিউব চ্যানেলে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি এলইডি লাইটটাকে খুলে নিয়েছি, খুলে নিয়ে এবার ব্যাটারিটাকেও খুলে নেবো। ব্যাটারিটা ভালো আছে, দেখুন ডিসিটা জ্বলছে, টাচ হচ্ছে, তাই এটার সব কানেকশান খুলে নেব এবং এটাকে খুলে নতুন লাগিয়ে দেবো। দেখুন আমি তাতাল দিয়ে এবার খুলে নিচ্ছি তারগুলোকে, এসি তারটাকে খুলবো, তারপর বোর্ডের কানেকশানগুলোকে খুলে নেব। আপনারাও এটাকে খুলে নেবেন এবং এই বোর্ডটা লাগবে না, নতুন বোর্ডটা লাগিয়ে দিলেই আপনাদের চালু হয়ে যাবে এলইডিটা এবং আপনাদেরকে এটা ফেলে দিতে হবে না, আবার নতুনের মতন চলবে। তাই আমি একটা একটা করে তার খুলে নিচ্ছি। প্রথমে এসি তারটা খুলে নিলাম, সোল্ডারিং আয়রন দিয়ে খুলে নিচ্ছি, তাই আপনারাও খুলে নেবেন। আর তারটা ছোট আছে, তার জন্য আমি এক্সট্রা তার লাগিয়ে কানেকশান করে নেব। সোল্ডারিং আয়রন দিয়ে আমি বোর্ডের তারগুলোকে খুলে নিচ্ছি, চারটা তার লাগানো আছে, চারটা তারকে খুলে নিচ্ছি। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করে নেবেন। দেখুন আমি এক এক করে খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর নতুন বোর্ডটাকে লাগিয়ে নেব। আমার আরও ভিডিও আছে এলইডি রিপেয়ারিং, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এলইডিকে কীভাবে রিপেয়ারিং করবেন, নষ্ট এলইডিকে যেটা বাসা বাড়িতে লাগানো থাকে সেটা আপনাদেরকে আর ফেলতে হবে না, দীর্ঘদিন চলবে রিপেয়ারিং করে। এলইডি প্লেটের চারটি তারকে খুলে নিচ্ছি, খুলে নেওয়া হয়ে গেছে। আমি এলইডির পুরোনো এলইডিটাকে সাইডে রেখে নিলাম প্লেটটাকে, এবং হিটসিংটাকে খুলে নিলাম। খুলে নিয়ে হিটসিংটাকে লাগাবো, বোর্ডটাকে সাইডে রেখে দিচ্ছি। এই হিটসিংটার কারণ হচ্ছে আপনার এলইডিটা এলইডি লাইটটা যখন জ্বলে তখন প্রচণ্ড হিট হয়, এই হিটটা এই হিটসিংয়ে গ্রহণ করে নেয় এবং এলইডিটাকে রক্ষা করে, তার জন্য হিটসিংটা লাগাতে হবে। আমি এটাকে সাইডে রেখে দিলাম, নতুনটাকে আমি লাগিয়ে নিচ্ছি দেখুন। আর বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে যারা দেখছেন তারা ফলো করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি সবুজ তারটাকে এসি কানেকশান করে নিচ্ছি আর হলুদ তারটাকেও কানেকশান করে নেব, তারটা ছোটো আছে তার জন্য আমি কানেকশান করার পর হিটিং পাইপ লাগিয়ে নিচ্ছি। হিটিং পাইপ লাগাবেন, হিটিং পাইপ লাগালে আপনাদের শর্ট সার্কিট হবে না, আর ফাঁকা থাকলে শর্ট সার্কিট হওয়ার ভয় থাকবে এবং আগুন ধরার ভয় থাকে, তার জন্য পাইপ লাগিয়ে দেবেন। এবং পাইপ যদি না থাকে তখন আপনারা ব্ল্যাক টেপ লাগিয়ে দেবেন, তাহলেও চলবে।
যে কোনো একটা লাগিয়ে দেবেন, ব্ল্যাক টেপ কিংবা পাইপ। আমি ঝাল করা, আমার ঝাল করা হয়ে গেছে এবং আমি পাইপটা লাগিয়ে নিচ্ছি। পাইপটাকে লাগিয়ে নেওয়ার পর আমি হিট করে নেবো ওখানে, তাহলে পাইপটা ফিক্সড রেখে যাবে, সরে যাবে না। তাই দেখুন সবুজ তারে ভরে নিলাম আর হলুদ তারে ভরে নিয়েছি। এবার একটা গ্যাস লাইট দিয়ে আমি ওখানে হিট দেবো, তাহলে পাইপটা ওখানে ফিক্সডভাবে থেকে যাবে আর আমার সরবে না। তার জন্য আপনারা এইভাবে হিট দেবেন, নাহলে ব্ল্যাক টেপ লাগিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। এবার দেখুন দুটো তার, এসি তার, সবুজ আর হলুদ। ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আপনাদের জন্য আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দেখুন আমি লাইটটা রেখে দিলাম সাইডে। এবার ব্যাটারিটার আমি কানেকশান করে নিয়েছি। ব্যাটারি তারটাও ছোটো ছিল এবং ওখানে ক্লিপ লাগা ছিল, ক্লিপটাকে কেটে দিয়ে ব্যাটারিটাকে তারটাকে একটু বড় করে নিয়েছি। ব্যাটারিটা ফিটিং করে দিয়েছি। ফিটিং করার পর আমি এবার প্যাকিং লাগাতাম, তো প্যাকিংটা লাগাতে হবে না। দেখুন বন্ধুরা, এবার লাইটটাকে আমি ফিটিং করব। হিটসিংয়ের সঙ্গে ফিটিং করে দিচ্ছি আমি। হিটসিং না লাগালে লাইটটা কেটে যাবে। আর লাল কালো তার দুটো হচ্ছে ব্যাটারির কানেকশান, ব্যাটারি ইনপুট এবং আউটপুট ওই দুটোতেই হবে। ব্যাটারিরও চার্জ হবে, প্লাস লাইটটাও জ্বলবে। চেকার ঢাকনাটা লক আছে, লকে লকে না লাগালে ফিটিং হবে না এবং খসে যাওয়ার ভয় থাকবে। তার জন্য আমি লকটাকে ভালো করে দেখে ফিটিং করে নিচ্ছি। ফিটিং করে নেওয়ার পর এবার এলইডি লাইটটাকে লাগাবো। দেখুন বন্ধুরা, আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখছেন ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং কমেন্ট করবেন। লাল কালো হচ্ছে ব্যাটারি কানেকশান আর সবুজ হলুদটা হচ্ছে আপনার এসি কানেকশান। আমি হোল্ডারে ফিটিং করে নিলাম, কেননা ঝাল করতে আমার সুবিধা হবে। এবার এলইডি লাইটটাকে আমি এলইডি লাইটের যে মিডিলে ছিদ্রটা আছে সেই ছিদ্র দিয়ে আমি তারটাকে ভরে নিলাম। তারটাকে এবার কানেকশান করবো। এটা হচ্ছে মাইনাস বি আর এটা হচ্ছে প্লাস বি, এটা হচ্ছে ডিসি কানেকশান, ব্যাটারি কানেকশান হবে। এই ব্যাটারি কানেকশানটাকে আমি কানেকশান করে নেবো। লালে লাল আর কালোতে কালো, মানে প্লাসে লাল হবে আর মাইনাসে মাইনাস হবে। দেখুন আমি কানেকশান করে নিচ্ছি। কানেকশানটা খুব ভালোভাবে করবেন যেন শর্ট না হয়, তাহলে শর্ট সার্কিট হয়ে যাবে। আমি সোল্ডারিং আয়রন দিয়ে ঝাল করে নিচ্ছি। ঝালাই করে নেওয়ার পর এবার পজিটিভটা ঝালাই হয়ে গেছে, এবার নেগেটিভটাকে ঝালাই করব, যেটাকে আমরা কালো তার বলছি সেটাকে, সেটা হচ্ছে নেগেটিভ। দুটোই ঝাল করা হয়ে গেছে, খসে গেছে, আবার ঝাল করে নিচ্ছি আমি। দেখুন লাইটটা জ্বলছে, তাহলে যখন টাচ পাচ্ছে তখন একটু ঝাল করতে অসুবিধা হচ্ছে ছোটো জায়গার উপরে, তাই একটু খুব ভালোভাবে আপনারা ঝাল করে নেবেন যেন না খসে যায় এবং শর্ট সার্কিট না হয়। এইভাবে আপনারা কাজ করবেন, কাজ করলে আপনাদের একশো পার্সেন্ট কাজ সঠিক হবে। এটা ব্যাটারি কানেকশান হয়ে গেল, এটা হচ্ছে লাইনের কানেকশান আর এটা হচ্ছে নিউট্রাল, এনে নিউট্রাল আর লাইন, এই দুটো কানেকশান করলেই আমার এসিতে ডাইরেক্ট এসিতে চলবে। আমি হলুদ তার তারটাকে লাইনে এলে লাগিয়ে নিলাম আর সবুজ তারটাকে নিউট্রালে লাগিয়ে নিচ্ছি। এসি কানেকশান ইনপুট হয়ে গেল। এবার আমি জ্বালিয়ে দেখব টেস্ট করে।
এবার আঙুল দিয়ে টেস্ট করছি, হাত দিয়ে হাত দিয়ে টেস্ট করলে দেখবেন এলইডিটা জ্বলবে ডিসিতে, যেটা লাইন চলে গেলে অটোমেটিক জ্বলে উঠবে। এবং এসি দিয়ে আমি এবার টেস্ট করব। ডিসি কানেকশান টেস্ট করা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর আলো হচ্ছে, লাইটটাও ভালো। এবার একটা আমি হোল্ডার নিয়েছি, হোল্ডারটাকে এবার বোর্ডে বসাবো। সিরিজ কানেকশান দিয়ে প্রথমে টেস্ট করবো। সিরিজ কানেকশান দেখুন সুইচ দিয়ে দিয়েছি, সুন্দর আলো, আপনাদের নতুন লাইটের মতনই আলো হবে, লাইটটা জ্বলবে। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করবেন। ব্যবহার করে লাইটটা জ্বালিয়েছি, আলোটাও খুব ভালো হচ্ছে। দেখুন, পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।